৩৫ লক্ষ টাকার জমি বিক্রি হবে ২৫ লক্ষ ৫০ হাজার টাকা। ১.৫ ঘন্টা জমি একদম রাস্তার সাথে দেখেন। এই সুযোগ কিন্তু আর পাবেন না। যারা চান যে সস্তার মধ্যে জমি কিনতে, এই সুযোগ আর পাবেন না। জমির পরিমাণ ১.৫ ঘন্টা, চারিপাশে বাউন্ডারি করা, রাস্তা ১২ ফিট। যারা কিনতে চান ভিডিওটি সবাই দেখেন আর একটি একটি করে শেয়ার করেন, একটি একটি করে শেয়ার করেন। খুবই দ্রুত বিক্রি হয়ে যাবে এই জমিটি। দেরি করবেন না কিও, দেরি করবেন না কিও। আমি আবারও বলছি, জমির পরিমাণ ১.৫ ঘন্টা, বাউন্ডারি করা, সামনে রাস্তা ১২ ফিট, একটু পরে গিয়ে একদম মেইন রোড, একটু পরে গিয়ে একদম মেইন রোড। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে সৈন্যারটেকের মধ্যে, মইজ্জারটেক থেকে সৈন্যারটেকের মধ্যে এই ধরনের ১ ঘন্টা জমি বর্তমান বাজার মূল্য এই লোকেশনে ২০ থেকে ২২ লক্ষ টাকা, মিনিমাম ২০ লক্ষ টাকা, ২০ থেকে ২২ লক্ষ টাকা। তাহলে ১.৫ ঘন্টার জমির দাম কত আসে চিন্তা করে দেখেন। দেরি না করে যোগাযোগ করুন আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। এই জমিটি কিন্তু বিক্রি হয়ে যাবে। ১.৫ ঘন্টা জমি প্যাকেজ মূল্য আমরা আপনাদেরকে বলে দিয়েছি। যারা কিনতে চান অতি দ্রুত যোগাযোগ করুন আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। ছোট বড় বিভিন্ন সাইজের জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি আমাদের হাতে আরও আছে। আপনার কী ধরনের প্রয়োজন, কি কি বাজারের মধ্যে প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে ৪১টি ওয়ার্ডে কার কোথায় লাগবে, কোন এলাকায় লাগবে, কোন পরিবেশে লাগবে, কী ধরনের লাগবে আমাদেরকে জানান। সততা, স্বচ্ছতা, নিষ্ঠার সাথে RSC property দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে আপনাদেরকে জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের কালেকশন দিয়ে আসতেছে। আপনাদের সেবায় নিয়োজিত আছে চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস। আপনারা চেয়েছেন বিদায় আমাদের চট্টগ্রামে এত ব্রাঞ্চ, আলহামদুলিল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে পরিষ্কার পরিষ্কার নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিংয়ের সন্ধান দিতে। এই ধরনের জমি কিন্তু হাতছাড়া করলে আপনি লাভবান হবেন না। RSC property সবসময় চেষ্টা করে ক্রেতা সাধারণকে পরিষ্কার পরিচ্ছন্ন নিষ্কণ্টক নির্ভেজাল জমি দিতে। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে আমাদের হাতে আরও কিছু সংখ্যক সংস্থার মধ্যে কিছু প্রোডাক্ট আছে, আপনারা যারা কিনতে চান কিনতে পারবেন। বিভিন্ন সাইজের জমি আছে, সেমি পাকা বাড়ি আছে, দুইতলা একটি বিল্ডিং আছে, মাত্র মাত্র ১৭ লক্ষ টাকা, ১৬ লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন। একতলা একটি কমপ্লিট বিল্ডিং আছে, দাম পড়বে ২২ লক্ষ টাকা, আরও কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রেশন। আর একটি বিল্ডিং আছে চারতলা কমপ্লিট, ১ ঘন্টার মধ্যে মাত্র ৪৮ লক্ষ টাকা। যোগাযোগ করুন আপনার কী ধরনের প্রয়োজন। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, commercial plot, industrial plot, housing করার মতো জমি কি লাগবে যোগাযোগ করেন।